Hey everyone, welcome back to my channel. তো আরও একটা ভ্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো আজকে আমরা ফাইনালি যাচ্ছি পুজোর আগে নিউ মার্কেটে শপিং করতে। বেশি কিছু আমি আজকে কিনবো না, কারণ আমার সবকিছু মোটামুটি কেনাকাটি করা হয়েই গেছে। তো আজকে বেসিক্যালি জুয়েলারি আর জুতো এগুলোই কেনার আছে আমার। তো শ্রীলেদার্সে একবার যাবো একটু ঢু মারতে। তো আর আশেপাশ থেকে আওয়াজ পেলে সরি, কারণ আমাদের আশেপাশে দুটো কনস্ট্রাকশন হচ্ছে একদম পরপর। তো সারাক্ষণ মাথা আমার মানে যন্ত্রণা করা শুরু হয়েছে। তো যাই হোক, রেডি হয়ে নিয়েছি। এই কুর্তিটা পরেছি যেটা, সেটাও প্ল্যানেট থেকেই নেওয়া। তো লিঙ্ক এটা সিমিলার কিছু পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো, মা আর আমি আজকে যাচ্ছি। বাবা, তো চলো, এখানে আর কথা বলা যাচ্ছে না, তো চলো বেরিয়ে কথা বলছি। চলে এসেছি প্ল্যানেটে। এসপ্ল্যানেডে এসে এখন আমরা মিও আমোরে থেকে একটু করে স্যান্ডউইচ নিয়ে নিয়েছি, কারণ আমরা সকালবেলা আজকে তেমন কিছু খেয়ে আসিনি। তো এখন ওটা খেয়ে নেবো, আর বাইরে গিয়ে দেখি লাঞ্চে কি খাই। তো আগে এটাকে একটু শপিং টপিং করবো। বৃষ্টি সবে হয়েছে, আবার এখন একটু হালকা হালকা রোদও উঠেছে। আমরা ভালো সময় এসেছি। তো আমরা প্ল্যানেটে চলে এসেছি, আর প্রথমে আমি একটু শ্রীলেদার্সে যাবো। আশেপাশে প্রচুর কুর্তি টুর্তি সব তো দেখতে পাচ্ছি, কিন্তু আমি এখন জানি না আমি কি নেবো। তো আগে আমি জুতো কিনবো। শ্রীলেদার্সে এসেছি, তো কালেকশনটা তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। জানি না এখন মানে নতুন কি কি এসছে, আরো আগের মাসে এসেছিলাম। তো দেখা যাক, প্রচুর ভিড়, মানে ভিড় জাস্ট দেখো।
এসেই দাঁড়াতে পারিনি, এত ভালো ভালো কালেকশন চোখে পড়ছে যে প্রথমে ঢুকেই আমার একটা জুতো ভীষণ পছন্দ হয়ে গেছে। এটা একটা এমব্রয়ডারি করা এথনিক ফ্ল্যাটস, এগুলো কুর্তির সাথে খুব ভালো লাগবে। আর এরপরে আমার একটা জুতো চোখে পড়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মাত্র টু হান্ড্রেড রুপিস প্রাইস রয়েছে। এটা ভীষণ সুন্দর দেখতে, ক্যাজুয়াল ওয়্যার হিসেবে দারুণ। আর এবারে এত ভিড় হয়েছে যে ওরা ব্যাগ সিস্টেম করে নিয়েছে, যার যেই জুতোটা পছন্দ হচ্ছে তারা সবাই এই কার্টে অ্যাড করে রেখে দিতে পারো, দেন একসাথে বিল করে নেবে। প্রত্যেকটা জুতোর কালেকশন এতটাই সুন্দর লাগছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবো সত্যিই কনফিউজড হয়ে যাচ্ছিলাম। এবছর আমি ঠিক করেই এসেছি আমি ফ্ল্যাটসের মধ্যেই কিছু নেব, কারণ আমি হিলস এখন খুব একটা পরি না।
এই জুতোটা আমার খুব ভালো লাগছে। তো আমাদের জুতো কেনা হয়ে গেছে। সো এবার যাবো হচ্ছে পুরো মার্কেটে বাইরে যে স্ট্রিট শপিং করতে। ওখানে টুকটাক একটু জুয়েলারি ব্যাগ এসব দেখবো আর কি। আমি আমার কিছু পটলি টটলি এগুলো নেওয়ার আছে শ্যুটের জন্য। যেদিনই বেরোচ্ছি বৃষ্টি নামছে, আবার আকাশটা মেঘ করেছে। এবার বেরিয়ে দেখছি যে বৃষ্টি শুরু হয়েছে গুড়ি গুড়ি। তো এখানে না খুব সুন্দর সুন্দর শার্ট রয়েছে, সিম পার্ক মলের একদম অপোজিটে এখানে কালেকশন গুলো। আমি হপ মার্কেটের ভিতরে এসেছি আর ফুল নিতে এসেছি সেট আপের জন্য। ওই একটু কাগজের টাইপের ফুলগুলো হয় না, এগুলো প্রাইস কত আছে পার পিস? এই উপরে গুলো, এখানে এগুলো
তোমরা অনেকেই আমাকে এই সবগুলো লোকেশন জানতে চাও। এগুলো রয়েছে সিমপার্ক মলের সামনে যে হক মার্কেটের এন্ট্রি গেটটা রয়েছে সেখানেই তোমরা এন্টার করলেই এগুলো দেখতে পেয়ে যাবে। আর আমি আজকে যেগুলো নিয়েছি সেগুলো সেভেন্টি রুপিস করে চাইছিল, আমি এগুলো ফিফটি করে বলেছিলাম, কিন্তু দাদা কিছুতেই দিল না, সিক্সটি করে নিয়েছে। আমি পাঁচটা স্ট্রিং নিয়েছি। এখানে ঘর সাজানোর ফুল থেকে তোমরা বিভিন্ন সুন্দর সুন্দর বাস্কেট, গিফট র্যাপিং করার জিনিসপত্র সমস্ত কিছু পেয়ে যাবে। তো আমি এই ফুলগুলোকে রেডি করিয়ে নিচ্ছিলাম। নিউ মার্কেটে বাটার শোরুমের অপোজিট সাইডে তোমরা এই টাইপের গাউনের দোকানগুলো পেয়ে যাবে। এখানে ভীষণ সুন্দর সুন্দর টু পিস, থ্রি পিস গাউনের অপশানস ছিল, যেগুলো সিক্স ফিফটি থেকে স্টার্টিং ছিল। আর সত্যি কথা বলতে আজকে আমি মন করেই এসেছিলাম যে আমি কোনো টাইপের লং ড্রেস নেব না। এরপর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম এরই পাশের দোকানগুলো, যেখানে জুতিস আর ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনার ব্যাগ ছিল, বাট প্রাইসটা প্রচণ্ড বেশি বলছিল।
কি কি কালার আছে? আচ্ছা, ব্লু আছে, রানি আছে, রেড আছে। মা ভিড় হচ্ছে। আমাদের টুকটাক কেনাকাটি করেছি আমরা, ওখান থেকে ফুল নিলাম, একটা কুর্তি নিয়েছি, শর্ট কুর্তি। প্রচন্ড গরম লাগছে, বৃষ্টি হচ্ছে আর থামছে।
হক মার্কেটের মেন গেটের একদমই অপোজিট লেনে এই কুর্তির শপটা ছিল। এখানে তোমরা টু পিস, থ্রি পিস আর শর্ট কুর্তির খুব সুন্দর সুন্দর অপশনস পেয়ে যাবে। আর শর্ট কুর্তির প্রাইস এখানে স্টার্টিং ছিল দুশো টাকা থেকে। অপশনসগুলো জাস্ট দেখতেই পাচ্ছ, আমি এখান থেকে অনেকগুলো অপশনস দেখেছি। আর সত্যি কথা বলতে কোয়ালিটিও বেশ ভালো লেগেছে আমার। আর আমার মায়ের পাগলামিটা জাস্ট দেখো, এই কুর্তিটা আমাকে কিনে দেবে বলছিল, বাট একটু আনকমফোর্টেবল লাগছিল বলে আমি এটা নিইনি। এই ব্লু কুর্তাটা আমার মন কেড়ে নিয়েছিল, তো এটাই ফাইনালি আমি নিয়েছি।
কালারের মধ্যে মানে ব্ল্যাক থাকার মধ্যে কিছু নেই না? এটা ব্ল্যাকের মধ্যে আসবে না? এটা ব্ল্যাকের মধ্যে আসবে।
পুজোর আগে নিউ মার্কেটে এসেছি, অক্সিডাইজার কুন্দন জুয়েলারি এত অপশানস ছিল, সত্যি কথা বলতে এখানের মতো কুন্দন জুয়েলারির অপশানস কোথাও পাওয়া যায় না আমার মনে হয়। তোমরা কি বলো? এই শপটাতে তোমরা কোরিয়ান ইয়াররিংস, নেক পিস ভীষণ সুন্দর সুন্দর অপশানস পাবে। জুয়েলারি স্টার্টিং প্রাইস রয়েছে হান্ড্রেড থেকে। কুন্দন জুয়েলারির এত সুন্দর সুন্দর অপশানস ছিল, বাট দামটা প্রচণ্ডই বেশি মনে হচ্ছিল আমার। আর নিউ মার্কেটে জুয়েলারির প্রাইস একটু বেশি হয় সবসময়, আর বার্গেন তো এখন করাই যায় না কোথাও। মন পছন্দ মতো জুয়েলারি এখানে পেয়ে গেছিলাম, তো আমি কোনো কিছু না ভেবে অনেক কিছুই নিয়েছি।
এই যে এটাই মনে হচ্ছে আমার বেশি ভালো লাগবে।
জুয়েলারি কেনার পর শপিং আর টাকা দুটোই শেষ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। টাটা।